আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ত্রাণ তহবিলে ত্রাণ ডোনেশন করতে চান তারা বিকাশের মাধ্যমে আমরা সরাসরি অথেন্টিক মাধ্যমের কাছে দিতে পারি। অনেকেই এখন দেখা যাচ্ছে রাস্তাঘাটে বাক্স হাতে নিয়ে চাঁদা তুলতেছে। তারা কি করতেছে, কিছু টাকা হলে তারা বাস ভাড়া করে পিকনিকের মতো তারা ফেনী, কুমিল্লা গিয়ে ত্রাণ দিচ্ছে। তাতে তাদের বাস ভাড়া আসা যাওয়ায় অনেক টাকা নষ্ট হয়। তাই আমরা তাদের কাছে প্রতারণার শিকার না হয়ে আমরা বিকাশের মাধ্যমে ত্রাণ তহবিলে টাকা জমা দিতে পারি। আপনার যা ইচ্ছা দশ টাকা এক টাকা থেকে শুরু করে যত হাজার ইচ্ছা দেওয়া যায়। তাই আমরা প্রধান উপদেষ্টার তহবিলেও দিতে পারি এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনেও দিতে পারি, সেনাবাহিনীর ত্রাণ কল্যাণেও দিতে পারি। এখানে অনেক ডোনেশনের জায়গা আছে, কিন্তু বর্তমানে প্রধান উপদেষ্টা এবং আস-সুন্নাহ এবং সেনাবাহিনী এই তিনটিতে আমরা যে কোনো একটিতে দিতে পারি। তাহলে এটা হচ্ছে নিরাপদ মাধ্যম। সহজে আপনি যে টাকাটাই দান করবেন তারা ওই টাকাটাই কাজে লাগাতে পারবে। তাহলে আমরা বিকাশে গিয়ে ডোনেশনে ক্লিক করব। ডোনেশনে ক্লিক করার পরে যে নাম আসবে আস-সুন্নাহ দিলে প্রথমে আস-সুন্নায় ক্লিক করতে হবে। তারপরে আমি রোবট নই ওখানে একটা ক্লিক করার পরে আপনি যদি আপনার নাম পরিচয় শেয়ার করতে না চান তাহলে ওখানে একটা ক্লিক দিবেন এবং টাকার পরিমাণ লিখে পিনকোড দিবেন, তাহলেই হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে আমি রোবট নই যদি আগে ক্লিক করেন, নাম পরিচয় লেখার আগে ক্লিক করেন তাহলে এভাবে ক্যাপচা চাইবে, তাই ঝামেলা। তাই আপনারা একটু অপেক্ষা করুন, দেখতে থাকুন সামনে সহজে কিভাবে দেওয়া যায়। এখানে গাড়ির ক্যাপচাগুলো মিলাতে হবে, না হলে হবে না। তারপর যাচাই করুন টিপ দিতে হবে। এখানে চাইছে মোটরসাইকেল, মোটরসাইকেল যেটা আছে ওটা ক্লিক করে যাচাই করুন দিলে হয়ে যাবে। হ্যাঁ, এখানে অনেক ঝামেলা, তাই সহজ পদ্ধতিতে আরেকবারে দেখাইতেছি। দেখুন, এখন দেখাবো প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে কীভাবে ডোনেশন করবেন বন্যার্তদের জন্য। প্রথমে ক্লিক করবেন আমি রোবট নই। তারপর আপনি যদি আপনার নাম পরিচয় না লিখতে চান তাহলে ওখানে ক্লিক করবেন, আর লিখতে চাইলে লিখে দিতে পারেন। আমি নাম পরিচয় দিতে চাই না। এখন টাকাটা লিখে অনুদান, অনুদানের পরিমাণ লিখুন, এটা লিখে অনুদানে ক্লিক করলেই আপনার পিনকোড আসবে। পিনকোড দিলেই টাকাটা চলে যাবে তাদের ফান্ডে। আমি এখানেও দিয়েছি, কয়েকটা জায়গায় দিয়েছি। ধন্যবাদ সকলকে। আমরা সবাই এভাবে দেওয়ার চেষ্টা করব।